সরকারি রাজেন্দ্র কলেজ রসায়ন বিভাগ দেখতেছেন। তো গাইস ইতিমধ্যে চলে আসছি সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর ডিগ্রি শাখায়। তো এখানে আপনারা সঙ্গে থাকেন, মেলা চলতেছে, মেলার ভিতরে আপনাদের ভিডিও দেখাবো, সঙ্গে থাকেন। আর ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। হচ্ছে মেন একবারে ভিউটা, কলেজের যে অফিসের ভিউ। তো গাইস এখন মেলায় গেটে আসছি, তো মেলার ভিতরে ঢুকবো। তো এখন বাজে হচ্ছে 12টা, ভিতরে কি পরিস্থিতি আমরা দেখবো। এই যে হচ্ছে কলেজ মাঠ, তো কলেজ মাঠের এই যে মেলা যে গেট, তারুণ্য মেলা 2025, এই যে হচ্ছে কলেজের মাঠ। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এখন ফরিদপুর মেন শহরে জনতা ব্যাংকের মোড় 11 তলার নিচের এখানে আছি। তো আজকে আমি এখন এই ফরিদপুর শহর থেকে যাবে হচ্ছে রাজেন্দ্র কলেজ ডিগ্রি শাখায়। তো আপনারা সঙ্গেই থাকবেন, যে ডিগ্রি শাখায় গিয়ে আপনাদের সেই রাজেন্দ্র কলেজের মাঠটা এবং কলেজটা ঘুরে ঘুরে দেখাবো। তো আমি আছি এখন ফরিদপুর মেন শহরে, একবারে যে জনতা মোড়টা আছে সে মোড়ে এখানে আছি। আজ হচ্ছে 11 তলা, ফরিদপুর এক নামে চিনে। তো আপনারা যারা আসেন ফরিদপুরে তারা তো অবশ্যই চিনেন, আর দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন আপনারা পুরো ভিডিওর জুড়ে থাকবে, তাহলে যাওয়ার সময় যে দৃশ্যগুলো আসে এবং যে কলেজে মাঠ আছে, কলেজটা আছে, পুরো ভিউ করে দেখাবো। আপনারা সঙ্গেই থাকেন। আমরা এখন মোটর সাইকেলে যাব। ওয়ালাইকুম আসসালাম। তো এখন যাচ্ছি, এই যে হচ্ছে ফরিদপুর যে ট্রাফিক পুলিশের যে এটা আছে, এই যে হচ্ছে সেটা, এ পাশে হচ্ছে চকবাজার ভিতরে যান, থানার মোড়, এই চকবাজার মসজিদ, এই যে পাশেই চকবাজার মসজিদ, আর এই যে হচ্ছে থানা যাওয়ার রোডটা, এই সামনেই থানা।
এটা তো জামকা।
তাই সোজাসুজি চলে যান। তো এখন যাচ্ছি হচ্ছে কলেজে, ফরিদপুর রাজেন্দ্র কলেজ ডিগ্রি শাখায় যাচ্ছি। তো আপনারা সাথেই থাকেন, যে কলেজটা আছে সেই কলেজটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে হচ্ছে ফরিদপুর যে থানার যে রোডটা আছে সেই থানা রোডে আছে এখন, থানা মোড় ফরিদপুরে। তো থানা মোড়ে এখানে আছি এখন। তো গাইস ইতিমধ্যে চলে আসছি সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর ডিগ্রি শাখায়। তো এখানে মনে হয় তারুণ্য মেলা চলতেছে। তো এই যে গেটের ভিতরে ঢুকলাম, তো আপনারা সঙ্গে থাকেন, মেলা চলতেছে, মেলার ভিতরে আপনাদের ভিডিও দেখাবো, সঙ্গে থাকেন।
আপনি মোটরসাইকেল রেখে দেবো।
মোটরসাইকেল কোথায় পার্কিং করে নিয়ে ভিতরে?
তো গাইস ইতিমধ্যে চলে আসছি ফরিদপুর রাজেন্দ্র কলেজ ডিগ্রি শাখা যে কলেজটা আছে সেখানে চলে আসছি। তো এখন পিঠা উৎসব যে একটা মেলা চলতেছে সে মেলাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং কলেজটাও ঘুরে ঘুরে দেখাবো। এই যে হচ্ছে কলেজে যে ঢোকা যে রোডটা, এই যে সেই রোড, আর এই যে হচ্ছে কলেজের মাঠ। এই যে মেলা যে গলিগুলো আছে আমি ভিতর দিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে, আপনারা সঙ্গে থাকবেন। তো আজকে একটু কুয়াশা পড়ছে বেশি, শীতটা একটু বেশি পরিমাণ পড়ছে। তো এখন বাজে হচ্ছে প্রায় 12টার কাছাকাছি, দুপুর 12টা। তো এই যে হচ্ছে রসায়ন বিভাগ, সরকারি রাজেন্দ্র কলেজ রসায়ন বিভাগ দেখতেছেন। তো আপনারা সাথেই থাকবেন, পুরো কলেজটা আপনাদের ভিউ করে দেখাবো এখন, সঙ্গে থাকেন। তো সামনের দিকে যাচ্ছি এখন। আর ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর ফরিদপুরে আর কোথায় কোথায় ভিডিও আপনারা দেখতে চান এটাও জানাবেন কমেন্ট বক্সে। তো এখন কলেজটা ঘুরবো, আপনারা সাথেই থাকেন। আর সামনে একটা ভবন দেখতেছেন, ওইটা হচ্ছে পদার্থ বিজ্ঞান ভবন। আর এই যে শহীদ মিনার, এই যে পাশে শহীদ মিনার। তো এখন মেলার ভিতরে ঢুকবো। হ্যাঁ, এই যে দেখতেছেন লেখা সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুর, স্থাপিত 1918 খ্রিস্টাব্দ। এই যে মনে হচ্ছে অফিস না, এই যে হচ্ছে অফিস। তো মেন যে অফিসটা কলেজের, এই যে হচ্ছে সেই অফিসের যে গেটটা, এই যে হচ্ছে তারুণ্য মেলা। তো এখন মেলার ভিতরে আমরা যাব। তো এই যে হচ্ছে মেন একবারে ভিউটা, কলেজের যে অফিসের ভিউ। তো এখন মেলার ভিতরে আমরা যাব, আপনারা সঙ্গে থাকেন, পুরো বিস্তারিত আপনাদের জানানো হবে। তো গাইস এখন মেলার গেটে আসছি, তো মেলার ভিতরে ঢুকবো। তো এখন বাজে হচ্ছে 12টা, ভিতরে কি পরিস্থিতি আমরা দেখবো। এই যে হচ্ছে কলেজ মাঠ, তো কলেজ মাঠের এই যে মেলা যে গেট, তারুণ্য মেলা 2025, তো তারিখে যে দেওয়া রয়েছে দেখতেছেন। এই যে হচ্ছে গেট, অসাধারণ একটা ভিউ দেখতেছেন। আর এই যে স্টেজটা আছে সেই স্টেজে যে, আর এই যে হচ্ছে গ্যালারিপুরে, অসাধারণ। আর এখন আপাতত বন্ধ রয়েছে, কারণ এখন হচ্ছে বাজে 12টা, এজন্য সবকিছু অফ রয়েছে। 3টা পরে খুলবে না, 3টা থেকে 7টা, সন্ধ্যা 7টা পর্যন্ত থাকে।
জি, 3টা থেকে 7টা।
তো এখন বন্ধ রয়েছে, 12টা বাজে এখন। আর এই যে হচ্ছে স্টেজ, তো এখানে রাতে মনে হয় অনুষ্ঠান হয়, পুরো অনেক জায়গা নিয়ে ই হয়েছে। আর ওই পাশে কি আরো কোনো আছে নাকি?
ওই পাশে আছে স্টল।
ওই পাশে আছে না, ওই পাশে আছে।
ওই যে দেখা যাচ্ছে।
তো এখন লোকজনও কম আছে। তো এই যে গ্যালারি সব লেখা রয়েছে এখানে, বিএনসিসি কন্টিনজেন্ট, সাজেদা কবির উদ্দিন পৌর বালিকা উচ্চ বিদ্যালয়, তো সবই লেখা রয়েছে এখানে। আজ হচ্ছে স্টেজ। তো আসেন আমরা এদিকে যাই। তো ফাঁকা রয়েছে কারণ এখন বাজে দুপুর 12টা।
এই যে হচ্ছে ফরিদপুর রাজেন্দ্র কলেজ ডিগ্রি শাখা যে মাঠটা আছে সেই মাঠ, এই যে হচ্ছে স্টেপস, আর এই যে হচ্ছে কলেজে যে রোডটা আছে। তো পুরো ভিউটা আপনাদের কেমন লাগে? হ্যাঁ,
সাইনবোর্ডটা দেখাই দিল।
না না, ওইগুলো দেখান লাগবে না। তো লেখা আছে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই তরুণ মেলা 2025। ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর নেক্সট ভিডিও কোন জেলায় দেখতে চান এটা আপনারা জানাবেন।